ইসলামী ভাইরা, আমার আজকের আলোচ্য বিষয় হলো জমজম কূপ প্রসঙ্গে। জমজম কূপ সেটা এমন একটি কূপ, খুব পবিত্র। এই কূপের পানিগুলো এত সুমিষ্ট, পৃথিবীর যতগুলো পানি আছে সব পানিগুলোর সাথে বেনজির এবং বেমিসাল। এই পানিগুলোদের সম্পূর্ণ জীবাণুমুক্ত একটা আদর্শ একটি পানি। এই পানিটি দাঁড়িয়ে খাওয়াটা হলো সুন্নতে মোবারকা। তবে কেউ যদি এই সুন্নতকে অবজ্ঞা করে বা আমল না করে যদি বসে খেলে গুনাহ হবে না, কিন্তু সুন্নত থেকে সে বঞ্চিত হবে। তাই ইসলাম ভাইরা, এই পানিটা আমরা যখন পান করব আমরা দাঁড়িয়ে পান করব। কিন্তু যে আমাদের শরীয়তের ফাইসালা অনুপাতে বসে পান করা হলো সুন্নত, কিন্তু এই পানিটি দাঁড়িয়ে পান করাটা হলো সুন্নত। এখন এই পান সাহাবে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমজম কূপের পানির তলদেশ কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এটি হলো হাউজে কাউসারের সাথে সংযুক্ত। তাহলে এই পানিটির অনেক মর্যাদা। আমরা যখন খাদ্য গ্রহণ করি কী জন্য? আমাদের পেট ভর্তি করার জন্য এবং আমাদের শক্তির প্রয়োজনের জন্য। এই পানিটি যখন পান করা হয় তখন ক্ষুধা নিবারণ হয় এবং তৃষ্ণাও মিটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খেজুর খেতেন, এরপরে এই জমজম কূপের পানি পান করতেন, এটা নিয়ে সেহরি খেতেন, সারাদিন রোজা রাখতেন।